ভয়েজার মানেই আমাদের অদম্য কৌতূহলের নাম এবং দর্শকদের জন্য আকর্ষণীয় কনসেপ্ট। গতানুগতিক ভিডিওর বাইরে এই ভিডিওতে আমরা আজকের দিনের অতীত ইতিহাস থেকে ভয়েজার মিশনের প্রথম পর্ব শেষ ঘোষণা, সেই ঐতিহাসিক প্রেস কনফারেন্স এবং এর বিস্তারিত সহজভাবে সঠিক দৃশ্যসহ তুলে ধরার চেষ্টা করব। এটা ভয়েজারের এক ঐতিহাসিক মুহূর্ত এবং পৃথিবীর মানুষ সেদিন টেলিভিশনের স্ক্রিনে অধীর আগ্রহ নিয়ে যে ঐতিহাসিক কনফারেন্স দেখেছিলেন, সেটাই আজকের উপজীব্য হলেও সাথে থাকছে ভয়েজারের সর্বশেষ পরিস্থিতির খবর। মহাকাশের গভীরে যেখানে সূর্যের আলো সহজে পৌঁছায় না, সেখানে একাকী এক পরিব্রাজক নিরন্তর ছুটে চলেছে। সে কোনো মানুষ নয়, কোনো জীব নয়, সে মানবজাতির এক দুঃসাহসী স্বপ্ন, আমাদেরই তৈরি একটি যন্ত্র, তার নাম ভয়েজার। উনিশশো সাতাত্তর সাল, বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের উত্তেজনায় টালমাটাল, কিন্তু বিজ্ঞানের পৃথিবীতে এক নতুন অধ্যায় লেখা হচ্ছিল। মানবজাতি তার দুই দূতকে পাঠিয়েছিল সৌরজগতের অজানা সীমানায়। তাদের উদ্দেশ্য ছিল বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের রহস্য উন্মোচন করা। ভয়েজার এক এবং voyager দুই, এই দুই যমজ মহাকাশযান ছিল সময়ের এক অসাধারণ দলিল। তারা আমাদের চোখের সামনে তুলে ধরেছিল গ্রহগুলোর এমন রূপ যা কেউ আগে দেখেনি। বৃহস্পতির মেঘে লুকিয়ে থাকা রহস্য, শনির হাজার হাজার বলয়ের জটিল সৌন্দর্য, ইউরেনাসের উল্টো ঘূর্ণন এবং নেপচুনের ঝঞ্ঝাময় নীল মহিমা, সবকিছুই ভয়েজারের ক্যামেরায় ধরা পড়েছিল। এটি ছিল মানবজাতির জন্য মহাবিশ্বের এক নতুন পরিচয়। উনিশশো নব্বই সালের ছয় জুন ভয়েজারের দীর্ঘ গ্রহ অনুসন্ধান মিশন শেষ হওয়ার পর নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় এক বিশেষ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে মিশনের সারসংক্ষেপ তুলে ধরা হয় এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন প্রকল্পের মূল ব্যক্তিত্বরা। এই ব্রিফিংয়ে ভয়েজারের দীর্ঘদিনের প্রকল্প বিজ্ঞানী অ্যারিস্টন এবং বিশ্ববিখ্যাত বিজ্ঞান প্রচারক কার্ল সাগান ইতিহাসের এক অনন্য মুহূর্তকে সামনে আনেন, সৌরজগতের পারিবারিক প্রতিকৃতি। এই প্রতিকৃতি ছিল এক অসাধারণ মোজাইক, যেখানে সৌরজগতের আটটি গ্রহের মধ্যে ছয়টি ছবি একত্রিত করা হয়েছিল। ভয়েজার এক এবং voyager দুই, এই দুই যমজ মহাকাশযান উনিশশো সাতাত্তর সালে উৎক্ষেপণ করা হয়েছিল। গ্রহ অনুসন্ধানের যুগান্তকারী যাত্রা শেষ করার পরও তারা থেমে যায়নি। আজও উৎক্ষেপণের প্রায় অর্ধ শতাব্দী পর তারা মানবজাতির প্রথম দূত হিসেবে সৌরজগতের ভিন্ন এক পরিবেশ আন্তঃনাক্ষত্রিক মহাকাশে এগিয়ে চলেছে। উনিশশো নব্বই সালের চোদ্দই ফেব্রুয়ারি যখন ভয়েজার এক নেপচুনের কক্ষপথ পেরিয়ে প্রায় ছয় বিলিয়ন কিলোমিটার দূরে চলে গিয়েছিল, কার্ল সেগানের অনুরোধে এটি শেষবারের মতো তার ক্যামেরা ঘুরিয়েছিল। একটি ছবি তুলেছিল আমাদের পৃথিবীর। ওই ছবিতে পৃথিবী ছিল মহাকাশের কালো ক্যানভাসে এক ক্ষুদ্র নীল বিন্দুর মতো। কার্ল সেগান এই ছবিটিকে বলেছিলেন pale blue dot বা ক্ষুদ্র নীল বিন্দু। ওই বিন্দুটিই আমাদের সবকিছু, আমাদের ইতিহাস, সভ্যতা, ভালোবাসা, যুদ্ধ, আনন্দ এবং বেদনা। ওই একটি মাত্র ছবি আমাদের শিখিয়েছিল মহাবিশ্বের বিশালতার তুলনায় আমরা কতটা নগণ্য এবং একই সাথে আমাদের অস্তিত্ব কতটা মূল্যবান। ভয়েজারের প্রাথমিক মিশন বহু আগেই শেষ হয়েছে, কিন্তু তার যাত্রা থামেনি। আজ উৎক্ষেপণের প্রায় অর্ধ শতাব্দী পরও এই দুই মহাকাশযান নীরব গতিতে ছুটে চলেছে। তারা আমাদের সৌরজগতের শেষ সীমানা হেলিওস্ফিয়ার অতিক্রম করে প্রবেশ করেছে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে। voyager এক এবং voyager 2 এখন আমাদের সভ্যতার প্রথম দূত, যারা অন্য কোনো নক্ষত্রমণ্ডলের দিকে যাত্রা করছে, যদিও সেটা হাজার বছরের গল্প। ভয়েজার আগামী দুই হাজার তিরিশে আরেকটি মাইলফলক অতিক্রম করবে, এক আলোক দিবস অতিক্রম করার ইতিহাস। মানুষের তৈরি কোনো বস্তু সেদিনই প্রথম এক আলোক দিবস দূরত্ব অতিক্রম করবে, যদিও সে এখনও আমাদের সৌরজগতের ভেতরেই অবস্থান করছে। সৌরজগতের শেষ সীমান্ত হিসেবে Oort Cloud কে ধরা হয়, যেটা কোটি কোটি পাথরের একটি বিশাল বলয়। এই স্তরের বাইরের দিকে সূর্যের আলো পৌঁছানোর জন্য সময় নেয় প্রায় এক থেকে দুই বছর এবং Oort Cloud এর ভিতরের দিকে পৌঁছানোর জন্য সময় নেয় এক দশমিক পাঁচ বছর। এই তথ্য প্রমাণ করে যে সূর্যের প্রভাব সূর্য থেকে দুই আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। কেউ কেউ আরও বেশি বলে দাবি করলেও এটাই সর্বোচ্চ সীমা হিসেবেই ধরা হয়। Oort Cloud আমাদের সৌরজগতের সীমান্ত। কোটি কোটি এই পাথুরে বস্তুর স্তর ভেদ করে কি ভয়েজার শেষ পর্যন্ত টিকে থাকবে? জানতে আমার সাম্প্রতিক আরেকটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখতে পারেন। জানতে পারবেন সৌরজগতের শেষ আসলে কত দূর, Oort Cloud পেতে ভয়েজারের এখনও আর কত হাজার বছর লাগবে এবং সেই বাধা অতিক্রম করতে ভয়েজারের কতটা ঝুঁকি রয়েছে। voyager এক এবং voyager 2 উভয়ের সাথে আছে একটি করে সোনালী রেকর্ড, যাকে বলা হয় গোল্ডেন রেকর্ড। এতে রয়েছে পৃথিবীর বিভিন্ন ভাষার শুভেচ্ছা বার্তা, পাখির গান, তিমি মাছের ডাক এবং মোজার্টের সিম্ফনি। এই রেকর্ডটি এক প্রকার মহাজাগতিক টাইম ক্যাপসুল। ভয়েজার যদি কখনো অন্য কোনো বুদ্ধিমান সভ্যতার মুখোমুখি হয়, তবে এই রেকর্ড তাদের কাছে আমাদের অস্তিত্বের একটি বার্তা পৌঁছে দেবে। ভয়েজারের শক্তি সীমিত, এর আইসোটোপ ব্যাটারি ধীরে ধীরে দুর্বল হয়ে আসছে। বিজ্ঞানীরা ধারণা করছেন দুই হাজার পঁচিশ সাল নাগাদ এর কিছু যন্ত্রাংশ বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তারপরও এর যাত্রা অব্যাহত থাকবে।
আগামী কয়েক হাজার বছর ধরে তারা মহাকাশের গভীরে যাত্রা করবে। সম্ভবত কোনোদিন কোনো বুদ্ধিমান সত্তার মুখোমুখি হবে অথবা চিরতরে হারিয়ে যাবে মহাবিশ্বের অসীমতায়। আপনার কি মনে হয়, ভয়েজার পারবে তো শেষ পর্যন্ত খুঁজে নিতে পৃথিবীর মতোই অন্য আরেক পৃথিবী, যেখানে জীবন ভিন্ন কোনো নিয়মে গড়ে উঠেছে নতুন অথচ অপরিচিত এক পরিবেশে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভয়েজার শুধু একটি বৈজ্ঞানিক মিশন ছিল না, এটি ছিল মানবজাতির এক কাব্যিক অভিযাত্রা। এটি আমাদের শেখায়, আমরা যতই ক্ষুদ্র হই না কেন, আমাদের স্বপ্ন এবং অনুসন্ধানের স্পৃহা অসীম। আমরা স্বপ্ন দেখি এবং স্বপ্নকে বাস্তবে রূপান্তরের ইতিহাসও লিখি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিজ্ঞানের সাথেই থাকুন।